আর K N high school, Ramanathpur Kurmimura Nanilal high স্কুলের একটি ছাত্রী, আহ, যার পরীক্ষা দেওয়ার কথা ছিল গরলগাছা গার্লস হাই স্কুলে, তো আহ, পরীক্ষার হলে ঢুকেছে। তারপর যিনি ইনভিজিলেটর ছিলেন তিনি আইডেন্টিফাই করেছেন, কারণ অ্যাডমিট কার্ডের সঙ্গে ছবির আহ, এবং মুখের, অ্যাডমিট কার্ডের যে ছবি ছিল তার সঙ্গে মুখের তফাৎ হয়। তখনই তিনি তাকে জিজ্ঞাসাবাদ করেন এবং তারপরে জানা যায় যে যে পরীক্ষার্থীর দিদি পরীক্ষার্থী দিতে পরীক্ষা দিতে এসেছে। আহ, তারপর আহ, যা যা করণীয় পুলিশকে ইনফর্ম করা, উম, আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের, মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন আধিকারিক যারা আছেন তাদের জানানো এবং তার প্রয়োজনীয় ব্যবস্থা সবটাই নেওয়া হয়েছে। ব্যবস্থা আইনে যা আছে সেটা আইন ব্যবস্থা যে আহ, সেটা সেইভাবে নেওয়া হবে। আহ, যিনি পরীক্ষা দিতে এসেছিলেন তিনি অ্যারেস্ট হয়েছেন, প্রপার ওয়েতে এফআইআর লঞ্চ করা হয়েছে এবং আমাদের যে ইনভিজিলেটর ছিলেন, আমাদের পরীক্ষা সংক্রান্ত যারা দায়িত্বে রয়েছেন তারা খুব তাড়াতাড়ি প্রম্পট অ্যাকশন নিয়েছেন এবং প্রম্পটলি তারা ধরে ফেলেছেন, জিনিসটাকে আহ, দেখতে পেয়েছেন। আমি কৌশিক শীল, আমি এমার্জেন্সি রেসপন্স টিম মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের দায়িত্বপ্রাপ্ত।